Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি রিয়ান পারাগকে ভিডিও কল করব, ভিডিও কলে তার সাথে কথা বলবো, তো তোমাদেরকে শোনাবো সব কিছু একদম ডিটেলসে। তো তোমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত ওয়াচ করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এখনই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিও কলটা স্টার্ট করা যাক। হ্যালো দাদা,
সব কেমন?
কেমন আছো দাদা?
সব ঠিক।
বলছি তুমি বাংলা বলতে পারো তো? মানে বাংলায় কমফোর্টেবল?
বাংলা আমার অত ভালো নয়, আমি মাঝখানে হিন্দি একটু বলে দেবো, বাংলা অত ভালো নয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা,
থোড়া থোড়া থোড়া।
তিনটে প্রশ্ন করবো তোমাকে, ঠিক আছে? তিনটে প্রশ্ন আমার সাবস্ক্রাইবারদের জন্য।
চল।
ওকে, তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে 2019-এ তুমি যখন ক্রিকেট যখন আইপিএল এসেছিলে, একটা মাত্র তুমি 50 করেছিলে, তো সেই জায়গা থেকে আজকে 2023-এ তুমি একটা 2023-24 একটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স তুমি করেছো সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বা আইপিএলে তুমি অরেঞ্জ ক্যাপ হোল্ডারের সেকেন্ড নম্বরে রয়েছো I think. তো কিছু টিপস আর কি আমার সাবস্ক্রাইবারদের জন্য, যে কী তুমি চেঞ্জ করেছো নিজেকে।
সবাই আমাকে এ বলছে কি क्या চেঞ্জ किया है, মেন্টালিটি চেঞ্জ किया है, ম্যাচুরিটি চেঞ্জ किया है, কিন্তু মেন কথাটা হলো কি অত চেঞ্জ করতে লাগে না।
আচ্ছা।
जब रन नहीं होते ना, जब रन नहीं होते, परफॉर्मेंस नहीं होते, আমি সবাই কি ভাবি as players, as cricket players, as young players in India, সবাই ভাবি যে না না একটু বড় চেঞ্জ একটা করতে লাগবো, টেকনিক চেঞ্জ করতে লাগবো, মাইন্ডসেট চেঞ্জ করতে লাগবো, ওইসব কিছু নাই। খেলার একটা স্কিল আছে, ওই জন্য তুমি আইপিএল এ খেলছো, ওই জন্য তুমি স্টেট খেলিয়েছো, ওই জন্য তুমি যে কোনো ফরম্যাটে যে কোনো লেভেল খেলছো ক্রিকেটে। তো স্কিল তো আছে, ওই স্কিলটাকে তুমি নিজেকে ব্যাক করতে লাগবে যে ওই স্কিলটা দিয়ে আমি পারফর্ম করতে পারবো। অফকোর্স প্র্যাকটিস ম্যাটার্স, অনেক বোলারের প্র্যাকটিস করো, অনেক জোরে জোরে করা বোলারের প্র্যাকটিস করো, ডিফারেন্ট সিচুয়েশনসে প্র্যাকটিস করো, কিন্তু মেন কথা হল যে ওভার থিঙ্ক করতে লাগে না।
হুম
আমি মোস্টলি কি করি, আমিও এটা ভুল করছি 2-3 বছর, কি পারফরমেন্স না হলে ওভার থিঙ্ক করা যায় কি না আমার এটা ভুল হচ্ছে, আমি কিছু कुछ हमको मेरे को अलग करना पड़ेगा, कुछ ज्यादा करना पड़ेगा, नए শটস, ये वो ये वो, ওইসব আসে, ওই টাইমের জন্য আসে যে নতুন শট আসবে, পাওয়ার হিটিং আসবে, ডিফারেন্ট সিচুয়েশনে ম্যাচ জিতবা, ওই স্কিলটা আসবে।
হুম হুম
খালি প্রসেসটা সিম্পল থাকতে লাগে আর প্রসেসটা মানে কনসিস্টেন্ট থাকতে লাগে।
আচ্ছা।
যে রান হয় নাই তে আমি 4 ঘন্টা ব্যাটিং করবো, রান হচ্ছে তে আমি না খালি 10-15 মিনিট ব্যাটিং করবো। তুমি যদি আধা ঘন্টা ব্যাটিং করছো তোমার পুরো লাইফে আর ওই তোমার এখানে কাম করছে, মানে that is working for you, then ওইটা ফলো করো। রেজাল্ট ওরিয়েন্টেড যদি প্র্যাকটিস করা যায়, আরম্ভ করা যায়, तब डाउनफॉल फिर और ज्यादा होता है, उससे अच्छा कुछ नहीं। I think ज्यादा सिंपल रखना है।
ওকে ওকে দাদা, আরেকটা সেকেন্ড প্রশ্ন যেটা, তো আমি 2019 থেকেই তোমাকে ফলো করি, 2019-এর আইপিএল থেকেই। তো তখন তোমাকে আমি দেখেছি যে তুমি ফিল্ডিং খুব মানে বেস্ট ছিলে তুমি তখন থেকে এখনও, মানে ফিল্ডিংয়ে তুমি কোনো কম্প্রোমাইজ নয়, মানে ব্যাটিং বোলিং তো খারাপ হতেই থাকে, অনেকেরই হয়, ব্যাটিং হয়তো আজ রান হলো না, বোলিং হয়তো খারাপ হলো, বাট ফিল্ডিং তুমি একদম সেই 2019 থেকে তোমাকে দেখি একদম খুব ভালো ফিল্ডার, তুমি লং অনে ফিল্ডিং করতে। তো ফিল্ডারদের জন্য আর কি কিছু ডিটেলস প্র্যাকটিস যে তুমি কিছু বলো।
ফিল্ডিং, ব্যাটিং আর বোলিং এ আদার ভেরিয়েবলস থাকে, যে উইকেটটা স্লো হতে পারে, উইকেটটা ফাস্ট হতে পারে, বোলারের হাতে কন্ট্রোল আছে যে ওই কি বল করছে, তার জন্য তুমি রিয়াক্ট করতে লাগবে, কি বল করছে তার জন্য আমি রিয়াক্ট করবো।
আচ্ছা।
বোলিং এ ব্যাটসম্যান দেখতে লাগবে, ডিফারেন্ট ব্যাটসম্যান, this batsman, এটা ব্যাটসম্যান ওখানে মারে, এটা ব্যাটসম্যান ওখানে মারে, ওটা মাইন্ডে রাখি, ওই জন্য বোলিং করতে লাগে। কিন্তু fielding is completely on yourself. Fielding कोई करके नहीं दे सकता, कोई सिचुएशन अलग नहीं होगा। हाँ, থাকে ডিফারেন্ট কন্ডিশনস কি ডিউ আছে, সানলাইট অনেক আছে, উইন্ড আছে, वो तो ठीक है, वो तो एकदम बेसिक चीज। तो फील्डिंग क्या होता है, फील्डिंग एकदम अपने ऊपर है, तो no, there is no compromise for fielding. Batting में फिर भी कॉम्प्रोमाइज होता है कि थोड़ा ये हो रहा है वो हो रहा है, बॉलिंग में भी होता है, पर फील्डिंग में नहीं होता। और प्रैक्टिस एकदम सिंपल আছে যে একটা মাঠে কত গ্যাপ থাকে, 1 2 3 4 5 6টা গ্যাপ, তিনটা এখানে তিনটা এখানে, সোজা সোজা দুটা সাইডে।
হুম
আমি কি ধরে প্র্যাকটিস করি is 10 minute 5 minute every corner of the ground. Long অনে গেলাম 10 মিনিট ক্যাচ ধরলাম, কাউ কর্নার গেলাম 10 মিনিট ক্যাচ ধরলাম, ডিপ স্কোয়ার লেগ গেলাম 10 মিনিট ক্যাচ ধরলাম, ফাইন লেগ গেলাম 10 মিনিট ক্যাচ। ওইরকম তুমি পুরা পুরা মাঠটাই তুমি ফিল্ডিং করো, তাই তোমার আইডিয়াটা আসে যায়।
হুম হুম
যে কোনো ফিল্ডে যাও, 10 মিনিট কত লাগে না, 2 মিনিট 3 মিনিট 4 মিনিট, 4 মিনিট করো, পুরা ফিল্ডের মাপটা নেও, আর দেন your set. লাইটের দিকে অ্যাডজাস্ট করো, সানসেট কোখানে হচ্ছে, ম্যাচের স্টার্টে কোথায় সান থাকে আর ম্যাচে শেষ হওয়ার জন্য কোথায় সান থাকে, তো you will get an idea. And when you have an idea is when you can perform best.
Right right.
क्योंकि जब अपन प्रैक्टिस कर लेते हैं ना कुछ चीज़ों का, शॉर्ट्स हो कुछ भी हो, अपने को जब वो आ जाता है मसल मेमोरी में आ जाता है कि धूप यहाँ है, बॉल ऐसे आ रहा है, ये बॉलर ये डालता है, तो मैच का टाइम में वो सोचने को अपने को होता नहीं है, मतलब ভাবতে লাগে না যে ও আমি এখানে ক্যাচ এলে আমি এটা করতে লাগবো, আমি ওটা ভাবের দরকার নাই, আমি ওই প্র্যাকটিসটা করে থুছি যে এখানে বল আসলে আমি এখানে যাব, এরকম এটা স্পিডে বল আসলে আমি ওখানে যাব।
হুম।
I think practicing very critically যে তুমি ম্যাচে কি তোমার দরকার, ওইটা বহুত হেল্প করে।
আচ্ছা, মানে রেগুলার যদি আমি ফিল্ডিং প্র্যাকটিস করি তাহলে ইমপ্রুভ হয়ে যাবে, তাই তো?
100% প্র্যাকটিস, প্র্যাকটিস, যে কোনো চিজ প্র্যাকটিস করবি তো ভালো হবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট একটাই তোমাকে প্রশ্ন করব, মানে যেটা 90% ক্রিকেটারের হয় আর কি, 90% ক্রিকেটার থাকে। তো প্রশ্নটা হচ্ছে যে এজ কতটা ম্যাটার করে ক্রিকেটে? মানে একটা বলে না যে আমার বয়স 14 হয়ে গেছে বা আমার বয়স 20 হয়ে গেছে, দাদা আমার বয়স 21 হয়ে গেছে, 22 হয়ে গেছে, আমি কি ক্রিকেটার হতে পারবো, পসিবল? তো সেই জন্য তোমাকে কি জানতে চাই যে এজ কতটা ম্যাটার করে?
डिपेंड करे, सबका सर्कमस्टांस थोड़ा अलग होता है। कोई क्रिकेट में जल्दी घुसता है, कोई बाद में घुसता है। अभी अगर आप लेट घुस रहे हो तो बहुत सारे चीजें जल्दी करनी पड़ेंगी, ওই মিস্টেকের মার্জিনটা একদম ছোট হয়ে যায়।
হুম হুম
আমি if I was 25 or 26 or 27 আর তারপরে আমি ক্রিকেটে আসি, তাই আমার মার্জিন অফ এরার একদম কম।
হুম
যে আমি I was in the IPL when I was 17 years old.
হুম হুম
আমি ওইটা टाइम मिला मेरे को, 2 साल 3 साल नहीं परफॉर्म करने का और सीखने का।
হুম
If I start थोड़ा लेट, वो बस मार्जिन ऑफ एरर कम हो जाता है। बट কথাটা এই কি, ওয়ান্স you get old আর তুমি একটু ডাঙর বয়সে তুমি স্টার্ট করো ক্রিকেট খেলা, you have a lot of experience of life, you know how to deal with a lot of things.
হুম আচ্ছা,
তা ওইটা হচ্ছে হেল্প করে। You start early, you don't have that.
মানে একটু মেন্টালি প্রেশার, মানে মেন্টালি একটু প্রেশার আছে আর কি।
তো প্রোজ এন্ড কনস দুটাই থাকিব। জলদি স্টার্ট করলে থাকিব, একটু পরে স্টার্ট করলেও থাকবে।
আচ্ছা,
It depends कि তোমার মাথা তুমি কিরকম, मतलब कैसे तुम चला सकते हो तुम्हारा दिमाग।
ওকে ওকে,
बाद में अगर बहुत लोग क्या होता है, सोचते बैठते हैं कि मतलब टाइम चला गया, ये चला गया। नहीं यार, टाइम चला गया है पर तुमको एक्सपीरियंस सीखने को मिला है जो एक यंग लड़के को नहीं मिलेगा।
100%।
না, অনেক অনেক এক্সাম্পল আছে। দীনেশ কার্তিক দেখো, সূর্য কুমার যাদব দেখো, কত লেট, কত লেট আসছে আইপিএল, না ইন্ডিয়া খেলছে, নাম্বার ওয়ান ব্যাটসম্যান।
হুম।
এজ তো ম্যাটার না করে, ক্যারিয়ারটা অফকোর্স স্মল হয়ে যাবে, ওটা তুমি কিছু করতে পারবি না। I don't think it matters that much, but as soon as you start, it's always better.
দাদা কি বলবো, আমি বিলিভ করতে পারছি না যে তোমার সাথে আমি মানে কনফারেন্সে কথা বলছি, মানে জাস্ট কি বলবো কিছু মানে। আর কালকে আমি তো যাচ্ছি অবশ্যই, তুমি যেখানে বললে।
খালি আমি এখানে নিচের দিকে রাখে দিবে,
আচ্ছা
তুমি আসো, তোমার লকার আছে যে আসো, আমি নিচে রাখে দিবি, তুমি I connect করে लो भाई, गौरव को सब्सक्राइब कर लो, इतना अच्छा कंटेंट लाया है। हंसी देखो, सारी अच्छी है, शाबाश।
চলো, Thank you দাদা, thank you, thank you very much.
ठीक है, गुड नाइट।
Best wishes তোমাকে, বেস্ট উইশেস।